আমরা পুরুলিয়ার মালতী মুর্মুকে দেখেছি গ্রামের ছেলে মেয়েদের জন্য স্কুল করতে। আজ বিষ্ণুপুরের ponkha murmu সেই আলোয় নতুন ইতিহাস গড়লেন। যে মানুষ নিজের শেষ জমিটুকু অন্যের ছেলে মেয়ের জন্য দান করতে পারে, সেই মানুষ সত্যিই এই পৃথিবীর রত্ন। নমস্কার বন্ধুরা, আজকে জানবো ponkha murmu শেষ জীবনে কি ভয়ঙ্কর কাজ করেছে। বিষ্ণুপুরের কাঠান্দার গ্রামের পাশে এমআইটি কলেজ। এই কলেজের ছায়াতেই আছে একটা ছোট্ট গ্রাম, আর সেই গ্রামে আছে একটা ছোট্ট টিনের চালের ঘর। চারপাশে কোনো দেওয়াল নেই। বাড়ির সামনে একটা পুরনো খাটিয়া, তাতে একটা মশারি টাঙানো। এই ঘরেই থাকেন পঞ্চান্ন বছরের আদিবাসী মানুষ ponkha murmu.
পুরো নামটা আমার ponkha murmu। বিশ বছর
ponkha murmu জীবনে বিলাসিতা বলতে কিছুই নেই। কুড়ি বছরের পুরনো একটা সাইকেল, ছেঁড়া গেঞ্জি আর একখানা ধুতি। চাষবাস করেই তার দিন চলে। কখনো পেট ভরে খাওয়া হয়, কখনো হয় না। তবুও তার মনটা সোনার মতো।
গ্রামের জন্য ছেলেপিলেরা লেখাপড়া।
গ্রামের একটা স্কুল বানানোর জন্য জায়গা দরকার ছিল। গ্রামের অনেক ধনী লোকের কাছে জমি আছে, কিন্তু কেউ এক ইঞ্চিও জমি দিতে রাজি হয়নি। তখনই সামনে এগিয়ে এলেন ponkha murmu. তিনি বললেন, আমার আছে দুই কাঠা জমি, এই জমিটুকু নিন, স্কুলটা বানিয়ে ফেলুন, আমার আর কিছু দরকার নেই। আমার গ্রামের ছেলেমেয়েরা যদি মানুষ হয়, সেটাই আমার আনন্দ।
কারণ হচ্ছে কি, আমাদের তো অধিকাংশই ছেলে মেয়ে মূর্খ, হুম, ওটার জন্য আমি দান করলাম। কারণ মানুষ যদি হতে পারে, হয়তো আমি তো কিছু করতে পারলামই না, হ্যাঁ, আমি দেওয়া জায়গাতে লেখাপড়া শিখে যদি ওনারা মানুষের মতন মানুষ যদি হয়ে যায়, তাহলে আমারই মোটামুটি আমার ভালো লাগবে।
ভাবতে পারো, যে মানুষ মাটির ঘরে থাকে, যে ঠিকমতো খাবার জোটাতে পারে না, সে নিজের শেষ সম্পদ, নিজের জমি দান করে দিল গ্রামের ভবিষ্যতের জন্য। এই জমির দাম প্রায় দশ লক্ষ টাকা, কিন্তু তার চোখে এর দাম ছিল গ্রামের ছেলে মেয়েদের হাসিতে, তার শিক্ষায়, তাদের ভবিষ্যতে।
ওই যে ছেলেগুলোকে মানুষ করার জন্য, যদি আমি তো মানুষ করতে পারি না, আমিও মানুষ হই না, যদি আরও অন্যান্য লোক রয়েছে, হ্যাঁ, অন্যান্য ছেলে মেয়ে রয়েছে, ওরা যদি মানুষ হয়ে যায় তাহলে আবার গর্ব একটা।
ponkha murmu নিজে মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি
পড়াশোনা করিনি, আগেকার বাজারে হ্যাঁ ওই টু পর্যন্ত পড়েছিলাম।
তিনি জানেন অশিক্ষা কেমন ভয়ানক।
তাই নিজের সন্তান না থাকলেও তিনি ভাবলেন গ্রামের সব ছেলেমেয়েরাই তো আমারই সন্তান। আর শুধু তাই নয়, এই মানুষটি নিজের জমিতে সোলার মোটর বসিয়েছে যাতে গ্রামের সবাই পরিষ্কার জল খেতে পারে।
জন্য এই যে যেমন এই যে কোনো লোক জলের ইয়ার দেয় নাই, এই যে একটা সোলার, এই সোলারটা আমি দিয়েছি।
একজন মানুষ যার নিজের কাছে কিছুই নেই, সে অন্যদের জন্য এত কিছু করছে। আজকের দিনে যেখানে মানুষ একে অপরকে ঠকাতে ব্যস্ত, যেখানে এক ভাই অন্য ভাইকে জমি দিতে চায় না, যেখানে এক দরিদ্র আদিবাসী মানুষ নিজের শেষ সম্বল দিয়ে গেল গ্রামের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য, এই মানুষটাই আমাদের চোখ খুলে দেয়। তিনি শেখান মানুষ বড় হয় সম্পদে নয়, হৃদয়ে। আমরা পুরুলিয়ার মালতী মুর্মুকে দেখেছি গ্রামের ছেলে মেয়েদের জন্য স্কুল গড়তে। আজ বিষ্ণুপুরের ponkha murmu সেই আলোয় নতুন ইতিহাস গড়লেন। যে মানুষ নিজের শেষ জমিটুকু অন্যের ছেলে মেয়েদের জন্য দান করতে পারে, সেই মানুষ সত্যি এই পৃথিবীর রত্ন। ponkha murmuর মতো মানুষ আমাদের সমাজে সত্যিকারের গর্ব। এই ভিডিওটা যত বেশি শেয়ার করা যায় তত বেশি মানুষ জানুক আজও পৃথিবীতে ভালো মানুষ আছে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে নতুন কোনো সত্য গল্প নিয়ে।